হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আমি ছিলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ দেখাবো আপনাদেরকে বিক্রমপুরের মাওয়াঘাটের একটি ভিডিও। পার্টিকুলারলি এই ভিডিওতে আমি উপস্থাপন করার চেষ্টা করব এখানকার একটি হোটেল এবং রেস্টুরেন্ট সম্পর্কে, যেটির নাম পদ্মা হোটেল এন্ড রেস্টুরেন্ট। এই হোটেলটি একেবারে সিম্পল এবং সাদামাটা। তারপরেও অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পারলাম এখানে অনেক সেলিব্রিটি হরহামেশাই ভিজিট করে থাকেন। অন স্ক্রিন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেটা তারই প্রমাণ। বন্ধুরা, এই হোটেলের ডেকোরেশন নিয়ে আপনাদের কাছে বলার তেমন কিছুই নাই। ব্যক্তিগত মতামত যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই হোটেলের ডেকোরেশনে একটু বিক্রমপুরের ঐতিহ্যের ছোঁয়া রয়েছে। কারণ চর এলাকার বিশেষত বিক্রমপুরের ম্যাক্সিমাম ঘরগুলো তৈরি হয় কাঠের এবং টিনের সংমিশ্রণে। আর এই হোটেলের যে অবকাঠামো সেখানে আপনি দেখতে পারবেন ম্যাক্সিমাম কাঠ, টিন এবং পদ্মা নদীর যে আবহাওয়া, সমস্ত কিছু মিলে একটি কম্বিনেশন তৈরি হবে যেটা আসলে আপনাকে এই বিক্রমপুরের একটি ফিল দেবে। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই নিয়ে যাব হোটেলটার একেবারে উপরে বা রুফটপ, আপনি যেটাই বলুন না কেন, কারণ আমরা বর্তমান সময়ে এসে যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে শুধু খাবার খাওয়ার জন্যই যাই না, সেখানকার সমস্ত কিছু আমরা বিশেষ করে এনভায়রনমেন্ট এবং আশেপাশের যে প্রকৃতি সবগুলোই আমরা এখন উপভোগ করতে চাই। তো সেই আলোকেই আমি আপনাদেরকে বলবো এই পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের উপরের যে রুফটপের ভিউ এক কথায় ওয়াও। সন্ধ্যাবেলার পদ্মার ঝিরিঝিরি ঠান্ডা বাতাস এবং উন্মুক্ত পরিবেশ সব মেলায়ে একেবারে এক নৈসর্গিক অবস্থা তৈরি হবে এখানে। এবং এখান থেকে আপনি পদ্মা সেতুর যে ভিউটা একেবারে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
এখান থেকে তো পদ্মা নদীর ব্রিজের এই মাথা থেকে ও মাথা সব দেখা যাচ্ছে সুন্দরভাবে। মূলত এই একটা হোটেলই বিশাল একটা জায়গা নিয়ে, এটা হচ্ছে যে সামনে দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী এবং পদ্মা সেতু। একটা হোটেলই সুন্দরভাবে ঘোরায় ঘোরায় এখানে ডেকোরেশন করা। আমি একটু জুম করি তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এবার আমরা হোটেলের রুফটপ থেকে নিচের দিকে নামবো এবং যাওয়ার চেষ্টা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে খাবার তৈরি হচ্ছে, হোটেলের ক্যাশ কাউন্টার, যেখানে রান্নাবান্না হচ্ছে এবং মূলত হোটেলের মেইন কম্পার্টমেন্ট, যেখানে হোটেলটির মেইন আকর্ষণ যে ছোট ছোট ঘরের ভিতরে যেখানে খাবারগুলো সার্ভ করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো দেখাবো। এই হচ্ছে হোটেলের খাবারের জায়গা। মূলত এখান থেকে খাবারগুলো নিয়ে সার্ভ করা হয়। হোটেল কাউন্টার, এখানে হোটেলে রান্না হচ্ছে। এখানে হচ্ছে বুথগুলো, আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলা করার জায়গা। দর্শক বন্ধুরা, হোটেলটি সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটি হচ্ছে এই হোটেলটি সবথেকে বেশি দেখার জন্য অ্যাপ্রোপ্রিয়েট থাকে সেটা হচ্ছে শুক্র এবং শনিবার। শুক্র শনিবারে সাধারণত এখানে দর্শনার্থীর সংখ্যা বেশি থাকে, কারণ মেইনলি এই দুইটা দিন ছুটির দিন। পরিবার নিয়ে সকলেই আসতে চায় এই ছুটির দিনে এবং এই ছুটির দিনে এখানে প্রচুর পরিমাণ লোক সমাগম থাকার কারণে মূলত একটু ভিড় বা হ্যাসাল এগুলো বেশি থাকে। তো আপনারা যারা এটা পছন্দ করবেন না তারা এই দুইটা দিন যদি অ্যাভয়েড করে আসেন তাহলে এখানে আরেকটি নিরিবিলি পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। যদি সম্ভব হয় আপনারা শুক্র এবং শনিবার বাদে আসার জন্য ট্রাই করবেন। দর্শক বন্ধুরা, এবার আসবো হোটেলের খাবার এবং এখানকার খাবারের প্রাইস সম্পর্কে। দেখেন বন্ধুরা, এখানকার খাবারের মেইন আকর্ষণই হচ্ছে পদ্মা নদীর ইলিশ মাছ ভাজা এবং সেটি খাওয়ার জন্যই মূলত আমরা এখানে এসে থাকি। তবে এখানকার ইলিশগুলো একেবারে 100% পদ্মার কিনা সে বিষয়ে আমি আপনাকে কনফার্মেশন দিতে পারবো না, কারণ এখানকার ইলিশের স্বাদ এবং আপনার বাসা বাড়ির ইলিশের স্বাদের একটু পার্থক্য অবশ্যই থাকবে এবং সবগুলোই যে পদ্মার ইলিশ এই বিষয়ে আমি যথেষ্ট পরিমাণ সন্দেহ পোষণ করি। দ্বিতীয়ত, এখানকার খাবারের প্রাইসটা কেমন আসতে পারে। দেখেন, এখানকার খাবারের প্রাইস যথেষ্ট অ্যাফোর্ডেবল।
আপনারা পরিবার নিয়ে এখানে সপরিবারে খেয়ে দিয়ে মোটামুটি যে বিলটা আসবে একেবারে আহামরি বেশিও না কমও না। আশা রাখছি এই হোটেলটা ভিজিট করে কেমন আপনার অনুভূতি হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। বন্ধুরা, যদি কোনো তথ্যের প্রয়োজন হয় কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন, আমি খুব দ্রুত উত্তরটি দেওয়ার চেষ্টা করব। সমস্ত ভিডিওতে আমি হোটেল সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত উপস্থাপন করেছি, কোনো প্রমোশনাল ভিডিও এটি না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন।